Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা আজকে একটু অন্যরকম, আর দেখেছো থাম্বনেলে ছবি। সচরাচর আমি কারোর থাম্বনেলে ছবি দিই না, কিন্তু এক্ষেত্রে দিলাম কারণ অনেকেই বুঝতে পারবে না। মামন্দিকে তো অনেকেই চেনে, আবার গৌরব তপাদারকেও অনেকেই চেনে, কিন্তু অনেকে আছে চিনতে পারবে না। আর এই কথাটা বলার জন্যে তারা যদি আমাকে থাম্বনেলে ছবি দেওয়ার জন্য স্ট্রাইক দেয়, আমার কিছু করার নেই। তবে তাদেরকে আমি অনুরোধ করব যে তাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই যেন আমাকে একবার কমেন্টসে হোক বা আমার মেল আইডিতে একবার যেন নক করে, তার আগে যেন স্ট্রাইক না দেয়। হাত জোড় করে দুজনকেই অনুরোধ করছি। আর আমি কোনো নেগেটিভ কথাও বলছি না। এই বিষয়টাকে আমার তুলে ধরার মনে হয়েছে যে উচিত বলে, তাই আমি তুলে ধরছি। দেখো, আমরা ভিউয়ার্স, তাদের ভিউয়ার্স অবশ্যই আমরা অনেকেই গৌরব তপাদারের মোটিভেশনাল যে ভিডিওগুলো দেখি, বিশেষ করে আমি তো দেখি। তাছাড়া মামন্দির ব্লগে আমি একজন নিঃশব্দ ভিউয়ার্স, খুব কম কমেন্ট করি, কিন্তু আমি মামন্দির প্রত্যেকটা ভিডিও দেখি। এবার কথা হচ্ছে কেন আমি মামন্দির সাথে গৌরব তপাদারকে তুলনা করলাম, তার কারণটাও আমি তোমাদেরকে বলবো। তবে একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যারা ভিউয়ার্স আছো আমাদের, তো তারা কি বলতো, ভালোকে ভালো বলতে শেখো। কারণ হচ্ছে যারা এই সমস্ত বাজে কমেন্ট করছো, কিছু সংখ্যক ভিউয়ার্স যে গৌরব তপাদার কেন রেজিস্ট্রি করলো, তার আগে সে একটা রিলেশনে ছিল, সেই রিলেশনটাকে সে ভেবেছিল সেটা তার আসল, মানে কি বলবো, খাঁটি মানুষকে সে চিনতে পেরেছে, কিন্তু সে তার খাঁটি মানুষকে চিনতে পারেনি। কোন তরফ থেকে ভুল, মেয়ের তরফ থেকে নাকি গৌরব তপাদারের তরফ থেকে, সেই সব কিন্তু আমাদের সামনে ক্লিয়ার করেনি। তবুও যেহেতু গৌরব তপাদার প্রথম রেজিস্ট্রি করলো, মেয়েটাকে এখনো হয়তো মেয়েটা সংসার করছে বা মেয়েটা সিঙ্গেলই আছে বা মেয়েটা কোনো রিলেশনে আছে, আমরা অ্যাকচুয়ালি জানি না যে মেয়েটা এখন কেমন আছে। কিন্তু যেহেতু গৌরব তপাদার সোশ্যাল মিডিয়াতে সেটা সামনে এনেছে, তো প্রচুর নেগেটিভ কমেন্ট। তোমরা কি জানো যে এর পেছনে হয়তো বা দুজনেরই মনের মিল হয়নি বা কোনো একটা জায়গায় আন্ডারস্ট্যান্ডিংয়ে তারা বুঝতে পেরেছে যে এভাবে চলা যায় না, তাই তারা সেপারেশন হয়ে গেছে। এবার গৌরব তপাদারের একটা ভুল যে সে তার রিলেশনশিপটা নিয়ে এতটাই পজিটিভ ছিল, সে সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিয়েছে। তার পরবর্তীতে তাদের ব্রেকআপের খবরটাও সে জানায়নি, তারপরে নতুন একজনকে জীবন সঙ্গিনী করার জন্য রেজিস্ট্রি ম্যারেজ করেছে। তো সেখানেই হয়ে গেছে সমস্যা। তো বলি কি, সারাটা জীবন জ্বলার থেকে যদি একবার জ্বলে সেই জিনিসটাকে আয়ত্ত করা যায়, মানে সেই জ্বলুনিটাকে আয়ত্ত করে নিয়ে আবার যদি সে নতুন রিলেশনে যেতে পারে, তাতে আমাদের সমস্যা তো কিছু নেই। আমরা চাই আলটিমেট মানুষটা সুখে থাকুক, তাই না? দুটো মানুষ দুটো মানুষের সাথে চলতে পারছে না, এমন তো অনেক রিলেশন আছে যারা হচ্ছে বিয়ের পরও অশান্তি হয়, হয়তো 10-12 বছর পরেও তাদের মধ্যে রিলেশনশিপ ঠিকঠাক থাকে না। সেই মুহূর্তে বোঝে যে এই মানুষটা ঠিক না, তার আগে অবধি হয়তো বুঝতে পারে না, হয়তো বা বুঝতে পারে, সমাজের জন্য সামনে আনতে পারে না, অনেক তো সমস্যা থাকতে পারে, তাই না? তো বলি কি, সে যদি তার জীবনে জীবনসঙ্গিনীকে খুঁজে সে যদি সুখে থাকতে পারে, আমাদের প্রবলেম কোথায়? আমরা অ্যাজ এ ভিউয়ার্স তার কাছ দিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট পাবো, তার মোটিভেশনাল ভিডিও দেখে মোটিভেট হব, এটুকুই তো, তাই না? তো আমি বলবো এই নেগেটিভ কমেন্টগুলো ছেড়ে দাও। নতুন যাকে সে জীবন সঙ্গিনী করছে, নতুন তাদের জীবনযাত্রা, তাদের দাম্পত্য জীবনযাত্রা সুখের হোক, এইটুকু আমরা সকলে প্রে করতেই পারি, তাই না? দেখো, আমি কেন গৌরব তপাদারের সাথে মামুন্দির তুলনা করলাম সেই বিষয়টাও তোমাদের সাথে এখন ক্লিয়ার করছি। সেই বিষয়টা হচ্ছে, মামুন্দিকে একজন ওই হনুমানজি জয়ন্তীতে যে ভিডিওটা দিয়েছে, মানে গতকালকের ভিডিওতে কমেন্ট করেছে যে তুমি যে এতগুলো টাকা পাও ইউটিউব থেকে, সেটা দিয়ে কি করো সেটা তো জানাও না আমাদেরকে। তো সেখানে একটা ভিউয়ার্স কমেন্ট করেছে যে এটাই তো মামুন্দি, সে ওই শো অফ করতে জানে না, সে ওরকম সে ওরকম সবার সামনে প্রকাশ কোনো কিছুতেই করতে চায় না, তাই না? কারণ দেখো, আমাদের এখানে পজিটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স সবাই আছে। তোমার দুঃখে হয়তো দুঃখী হবে, হয়ে তোমাকে ভিউজ দেবে, কিন্তু তুমি যদি বারবার বলো আমি এই জিনিসটা কিনছি, আমি ওই জিনিসটা কিনছি, আমি সেই জিনিসটা কিনছি, তো তখন কি বলো তো, অটোমেটিক্যালি অবশ্যই সবার মনের মধ্যে একটা কৌতূহল হয়, সবার মনের মধ্যে একটা ব্যাপার চলে যে এই ইউটিউব থেকে এত টাকা ইনকাম করছে। তো দেখো এই ম্যান্ডিকে দিয়েই দেখো না, ম্যান্ডি তো এই মামুন্দিকে দেখেই তো উঠেছে ইউটিউবে। তো সেখানে মামুন্দিকে কিন্তু কন্টিনিউ সবাই ওই একটা ঘরের মধ্যে ভিডিও করতে দেখে এবং তার অ্যাভারেজ ভিউ কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। একটা ব্লগিং চ্যানেলে যদি 30, 32, 34 হাজার ভিউজ হয়, যথেষ্ট ভালো। কিন্তু একই তো, তার তো একই কাজকর্ম, কোনোদিন দেখো না যে এটা ছেড়ে ওটা হচ্ছে। তাকে কোনোদিন চরিত্র বিক্রি করতে হয়নি, তাকে কোনোদিন বলতে হয়নি হ্যাঁ দেখো ইউটিউবের টাকায় আমি সীতাহার কিনেছি, হ্যাঁ ব্যাংক সব নিঃস্ব করে আমি সব টাকা এমআইএস করে দিয়েছি, হ্যাঁ একটা এলআইসি করলাম, হ্যাঁ দেখো আমি নেকলেস কিনলাম, যেটা ম্যান্ডিকে করতে হয়েছে। তারপরে গিয়ে ম্যান্ডি যেই দেখলো যে আর হচ্ছে না, তখন চরিত্রটাকে করে ঝাড়া দিয়েছে, ঠিক আছে। কিন্তু মামন্দির দেখো কিচ্ছু করতে হয়নি, নর্মাল কথা বলে, নর্মাল হচ্ছে ভিডিও দেখে। কিন্তু একটা জিনিস কি বলতো, মিল কিন্তু একটা আছে। তুমি গৌরব তপাদার হচ্ছে মোটিভেশনাল ভিডিও করে, এই মামন্দির ভিডিও দেখলে তুমি অলরেডি মোটিভেট হয়ে যাবে, কারণ ওনার কথার মধ্যে এতটাই এনার্জি থাকে যে তোমার হয়তো তুমি খুব দুঃখে আছো, তুমি হাসতে বাধ্য, তুমি হাসতে বাধ্য। মানে আমার তো 9 বছরের ছেলে বাবান, সেও না মামন্দির কথায় হাসে, মামন্দির ব্লগ দেখতে তার ইন্টারেস্ট লাগে। ভাবো একটা বাচ্চা যখন একটা কি বলবো গৃহবধূর ব্লগ দেখবে, হ্যাঁ রোজকার যে ব্লগ সেটা দেখবে, তার মানে ভাবো যে তার মধ্যে কতটা পজিটিভ ভাইবস থাকে, যেটার জন্যে আমার বাচ্চাটাও পর্যন্ত মামন্দির কথা শুনে মানে মনে রাখতে পারে না, তোমার ওই আন্টির ভিডিওটা দাও, ওই আন্টির ভিডিও দাও। আর আমি সবাইকে একটু সম্মান দিয়ে কথা বলতে শেখাই, কারণ হচ্ছে দেখো আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে সবার সাথে আমাদের সবার রিলেশন থাকবে এমন কিন্তু নেই। কারণ হচ্ছে সবার সবার কিছু না কিছু কোনো একটা আত্মীয়ের সাথে তোমার, তুমি না চাইলেও তোমার সাথে সমস্যা হবে, কিন্তু সেই সম্পর্কগুলোকে বাচ্চাদেরকে নেক্সট জেনারেশনকে চেনাতে হবে যে এ তোমার এই সম্পর্কে হয়। কিছু না হলেও আমি তাদেরকে মানে আমার বাবান বাবিনকে আমি ফটো দেখাই, ফটো দেখিয়ে চেনাই যে এ তোমার এই সম্পর্কে হয়। এবার তারা তো বড় হচ্ছে, বাবান বাবিন বড় হচ্ছে, বড় হতে হতে তারা যখন বুঝবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক, সে তারা বুঝে নেবে। কিন্তু আমরা বলবো না যে আমাদের সাথে এই হয়েছিল তার জন্য আমাদের রিলেশনটা খারাপ, এরকম আমি কখনো বলি না। ঠিক তেমনি ওয়াইটিতে হয়তো মামন্দির সাথে আমার বড় ছেলে বা আমাদের কখনোই দেখা হবে না, আবার পৃথিবী গোল, হয়তো দেখা হতে পারে। তবু আমি বলি যে এটা কিন্তু তোমার আন্টি হয় একটা, বা মাসিমণি, যেটা হোক তুমি বলে ডাকবে, তো সেটা বলেই ডাকে যে ওই আন্টিটার ভিডিও দাও, ওই আন্টিটার ভিডিও দাও, তো এটাই। কিন্তু মামন্দি কি বলতো, প্রফেশন লাইফ আর পার্সোনাল লাইফের মধ্যে একটা সূক্ষ্ম দেওয়াল তুলে দিয়েছে। সেই জন্যে সে তার প্রফেশনাল লাইফে কত টাকা ইনকাম করছে, কি কিনছে সেই টাকা দিয়ে, সেটা কখনোই বলে না। সে তার প্রয়োজনগুলো মেটায়। এবার আমরা কি দেখতে চাইছি যে সে তার ইউটিউবের পেমেন্টে করছে নাকি আমাদের ইন্দ্রদা দিচ্ছে, তাই না? এবার সেখান থেকে সে ইনকাম করছে, সেই টাকা নিয়ে সে কি করবে সেটা তো আমাদের জানানোর দরকার নেই। সাপোজ যদি এই মামন্দি যদি একটা চাকরি করতো, সে কি সবার সামনে বলে বেড়াতো যে আজ এই মাসের মাইনে দিয়ে আমি এই করলাম দেখো বন্ধুরা? না, বলতো না তো। সে সেভাবেই খরচ করতো যেটা প্রয়োজন আছে। ঠিক তেমনি তোমরা যারা আমাদের ভিডিও দেখো তাদের মধ্যে অনেকেই সার্ভিস ওমেন আছে বা অনেকেই আছে বিজনেস ওমেন, তারা কি করছো সেটা তো আমরা সেই টাকা দিয়ে কি করছো আমরা তো জানতে পারছি না। তাহলে আমাদেরও তো এটা একটা কাজ, আমরা সেই টাকা দিয়ে কি করছি সেটা আমরা নাই বা জানালাম, তাই না? সেই সূক্ষ্ম দেওয়ালটা মামন্দি রেখেছে।
যেটা মামুনদির থেকে শেখা উচিত। আমিও মাঝে মধ্যে হয়তো বলে ফেলি যে এবার ইউটিউবের টাকাটা ফেলে ওই ব্যবসায় ইনভেস্ট করব, এরকম আমি বলে ফেলি, কিন্তু সেটাও আমার বোঝা উচিত যে আমাকেও সেই জায়গাটা সংযত হতে হবে। তো এই গৌরব তপাদার যদি তার ফার্স্ট রিলেশনশিপটাকে সবার সামনে না আনতো, তাহলে সত্যি বলছি এই যে রেজিস্ট্রি ম্যারেজ নিয়ে এত নেগেটিভ কমেন্ট তাকে ফেস করতে হতো না। আর এই ম্যান্ডি নিজের এই কিনলাম ওই কিনলাম, আসলে কি বলতো, যার কাছে টাকা থাকে না সে যদি হঠাৎ করে প্রচুর টাকা সামনে দেখে যায় তাহলে তো তার কাছে ওটা বিশাল একটা ব্যাপার হবে। তো সেই জায়গা থেকে সে তার অহংকারের জায়গা বলো সবকিছুই সামনে এনেছে। আর মামন্দি দেখো সবসময় ঘরে রান্না বান্না এগুলোই করে, তার টাকা থাকলেও সে কিন্তু বাইরে অর্ডার খুব কম করে, আর সে মেনটেন করে যে কোন সময় কি খাবার দাবার খাওয়া উচিত, কোনটা উচিত কোনটা অনুচিত। সেই দিক থেকে আমাদের এই সমস্ত ব্লগার যারা হটকারী ম্যাডাম বলো আর এই যে ম্যান্ডি বলো, তারা কোনোটাই করে না, কোনোটাই করে না। তারা বারবার নিজেকে জাহির করে এত টাকা ইনকাম করলাম, এত টাকা ইনকাম করলাম, তো মানুষের চোখে তো সেখানে লাগবেই। সেই জন্যে সামান্য ঘরের কাজ দেখিয়ে সামান্য বকবক করে সে কিন্তু মাস গেলে ভালো টাকাই ইনকাম করে এবং তার ভিউয়ার্স কিন্তু নিট ভিউয়ার্স, আর সে একটা সম্মানের জায়গায় ইউটিউবে আছে। কিছু কিছু ব্লগাররা আছে যারা সম্মানের জায়গায় আছে, কিন্তু কিছু কিছু এই ছাপড়ি ব্লগারদের জন্য ইউটিউব জগৎটা নষ্ট হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, সবশেষে একটা কথাই বলবো যে গৌরব তপাদারকে সবাই, তার সঙ্গিনীকে সবাই আশীর্বাদ করো, বড়রা ছোটরা ভালোবাসা দাও, যাতে তাদের আগামী দিনগুলো সুখের হয়, তাই না? আর হ্যাঁ, এবার থেকে বোধহয় আর গৌরব তপাদার কখনো নিজের পার্সোনাল লাইফকে সামনে আনবে না, আমার যা মনে হয়, কারণ যে আঘাত পেয়েছে। আচ্ছা, এটাও তো হতে পারে মেয়েটা গৌরব তপাদারকে কষ্ট দিয়ে মেয়েটা ছেড়ে দিয়েছে, আর সেই যে কষ্ট যন্ত্রণা সেটা কি আমরা দেখতে গেছি? যে মানুষটা আমাদেরকে মোটিভেট করে, আমরা কেন বা তাকে একটু মোটিভেট করতে পারি না? কেন তাকে নেগেটিভ কমেন্ট করছি আমরা? তাদের মধ্যে সারাটা জীবন ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এটা হওয়ার থেকে যদি আগের থেকেই সবকিছু বুঝতে পেরে একে অপরে সরে যায়, সেটাই তো সবচেয়ে শ্রেয়, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা একটু অন্যরকম করলাম। আর হ্যাঁ, যাদের থাম্বনেলে ছবি ইউজ করেছি, যদি তাদের কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই স্ট্রাইক দেওয়ার আগে অবশ্যই একটু আমাকে নক করো, ঠিক আছে? তো চলো, টাটা।